আজ নয় জুন, আজকে একটি বিয়ের প্রোগ্রামে আছি। এটা আমার শ্বশুর বাড়িতে প্রোগ্রামটা। আমার ছোট শ্যালিকার আজকে বিয়ে। বিয়ে উপলক্ষে প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অতিথিরা আসছেন। খুব সুন্দর করে বাড়িটি সাজানো হয়েছে। এটি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার এক নং ধর্মগড় ইউনিয়নের দিহট গ্রাম। আজকে আমার চাচা শ্বশুরের মেয়ের বিয়ে। এ উপলক্ষে কয়েকদিন ধরেই বাড়িঘর সাজানো হচ্ছে। সুন্দর করে দুটি স্টেজ সাজানো হয়েছে, একটি বাড়ির ভিতরে এবং একটি বাড়ির বাইরে। বাড়ির বাড়ির ভিতরের স্টেজে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে এবং বাড়ির বাইরে আরেকটি স্টেজ তৈরি করা হয়েছে, যেখানে অতিথিরা খাওয়ার পরে রেস্ট করবেন, কিছুক্ষণ বসে থাকবেন। এখানে অতিথিরা খাওয়ার পরে রেস্ট করছেন, গল্প করছেন। প্রথম ট্রিপ খাওয়ানো শেষ হয়েছে। এই ট্রিপে বাড়ির মানুষজন খেয়েছেন। এখন দ্বিতীয় ট্রিপ চলছে। এখন দূর দূরান্ত থেকে অতিথি আসছেন। রাতের বেলা বেশ লাইটিং ছিল। সুন্দর মনোরম পরিবেশে এই স্টেজটা বানানো হয়েছে। গ্রামেও এখন শহরের মতো আধুনিকতার ছোঁয়া লেগেছে সব কিছুতে।
আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী খাওয়ার পরে সবাই কিছু উপহার সামগ্রী বা নগদ টাকা দিয়ে থাকেন। তো এখানে একজনকে ক্যাশিয়ারের দায়িত্বে বসানো হয়েছে। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী খাওয়ার পরে অতিথিরা কেউ উপহার দেন, কেউ নগদ টাকা দিয়ে থাকেন। এখানে আমাদের সবার শ্রদ্ধেয় মামা খাতা কলম নিয়ে বসেছেন। তিনি নাম ঠিকানা লিখে কে কত দিচ্ছেন সেই পরিমাণটাও এখানে লিখে রাখছেন। এটা এটা টাকা রাখার ব্যাগ। এখানে পান সুপারির ব্যবস্থা করা হয়েছে, কারণ গ্রামের মানুষ প্রায় সবাই পান খেয়ে অভ্যস্ত, পান সুপারি খেয়ে অভ্যস্ত। এখন দ্বিতীয় ট্রিপের খাওয়া চলছে। এবার আপনাদের দেখাবো, দেখি অতিথিদের প্লেটে কেমন খাবার দেওয়া হয়েছে। দেখুন অতিথি আপ্যায়ন চলছে। আজকের খাওয়ার আইটেমে করা হয়েছে পোলাও, সাদা ভাত, গরুর মাংস এবং খাবার শেষে জর্দা পোলাও।
ভাই আমার ঝোলটা দিন তো ভাই, খালি তেলটা দিন, তেলটা দিন, হ্যাঁ তেলটা খালি, তেলটা তেলটাই খালি, হ্যাঁ তেলটাই খালি ভাই।
এটা বরের জন্য একটা স্টেজ তৈরি করা হয়েছে। এখানেই বর আসবে সন্ধ্যার পরে। আপাতত অতিথি আপ্যায়ন চলছে। এই পর্ব শেষ করে সামান একটা সুন্দর পিচ্চি,
এই যে আমাদের সামান দেখায় দেন। অনেক খুশি।
এখানে খুব সুন্দর করে একটি স্টেজ সাজানো হয়েছে। এখানে বরকে বসানো হবে। আসলে গ্রাম হলেও এখন সব কিছুতে শহরের এবং আধুনিকতার ছোঁয়া লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। পুরোদমে খাওয়া চলছে। গ্রামের অনুষ্ঠানগুলোতে আতিথেয়তা, সম্প্রীতি এবং আন্তরিকতার মেলবন্ধন লক্ষ্য করা যায়। এপাশে রান্না চলছে, কারণ বরযাত্রী আসবে সন্ধ্যায়। বরযাত্রীর জন্য এখন রান্নাবান্না শুরু হবে। বরযাত্রীর জন্য এবং বরের জন্য মাছের আইটেম আছে, এগুলো এখন রান্না হবে। আমার শ্বশুর একজন শৌখিন মানুষ, তিনি আঙ্গিনার একপাশে কিছু ফলজ গাছ, কিছু সবজি লাগিয়েছেন। গাছ লাগানো তার এক প্রকার নেশা। রান্না করার পর এখানে এপাশে খাওয়ার পরে প্লেটগুলো পরিষ্কার করা হচ্ছে। বরযাত্রীর জন্য রান্নার প্রস্তুতি চলছে।
কা উঠালেন তে লে উঠাও।
আমাদের কনের একজন ভাবি,
হুম, একজন ভাবি
তার ইচ্ছা ছিল তাকে যেন একটু ভিডিওতে নেই, তার জন্য সবাই দোয়া করবেন তিনি যেন ভালো থাকেন।
নি শুভেচ্ছা। আচ্ছা,
তিনি শুভে ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, এখন যান খেয়ে বসেন। এখানে বরযাত্রীর জন্য মুরগির আইটেম রান্না করা হবে। পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। মুরগির রোস্ট।
বাড়ির পশ্চিম পাশে আমার শ্বশুরের একটা সুপারি বাগান আছে, নারিকেল গাছ আছে। তিনি খুব শৌখিন মানুষ, তিনি গাছ লাগাতে খুব পছন্দ করেন, গাছের যত্ন নিতে পছন্দ করেন। রান্না করার পর সকল খাবার দাবার এই ঘরে রাখা হয়েছে। এখানে সাদা ভাত, শ্বেত শুভ্র সাদা ভাত। এখানে বিভিন্ন মশলা রেডি করে রাখা হয়েছে, কারণ বরযাত্রীর জন্য রান্নাবান্না এখনই শুরু হবে। এটা পাতিলে ডাল আছে, এক ধরনের সবজি, গরুর মাংস, জর্দা পোলাও, এটা নর্মাল পোলাও। এই ডেকচিগুলোতে গরুর গোস্ত রান্না করে রাখা হয়েছে। এখান থেকে গামলা ভরে সাপ্লাই দেওয়া হচ্ছে, বালতিতে করে পাঠানো হচ্ছে। ইনি আমার শ্বশুর। আজকে তার ভাতিজির বিয়ে, তার ছোট ভাইয়ের মেয়ের বিয়ে। এ উপলক্ষে আসলে তিনি বড় আয়োজক। তিনি এই এলাকার একজন স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তিত্ব এবং সম্মাননীয় ব্যক্তিত্ব। তাকে ছাড়া আসলে কোনো বিচার ফয়সালা হয় না, কোনো মজলিস জমে না। তিনি এই এলাকার সকলের শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। আশা করছি অনুষ্ঠান সুস্থভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, প্রিয় হিতাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন, অদ্য আমার ছোট ভাইয়ের মেয়ে, আমার স্নেহের ভাতিজি, ওনার বিয়ে উপলক্ষে আজকে যৎসামান্য তামদারির আয়োজন করা হয়েছে এবং সেই জায়গার থেকে যতটা সম্ভব আমরা অতিথি আপ্যায়নে চেষ্টা করেছি এবং সেই জায়গার থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। এই জায়গা থেকে আশা করি সব দিক থেকে যেন ভালো হয়। আপনাদের সকলের কাছে এর জন্য দোয়া প্রার্থী এবং মহান আল্লাহ তাআলা যেন সব মিলে আজকের এই আয়োজন, আজকের এই অনুষ্ঠান, সবশেষে শুভ বিবাহের সর্বশেষ যে কাজগুলো, এগুলো যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়, এই জায়গা থেকে আপনাদের সকলের দোয়া আশা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন এগুলো কাজ করার তৌফিক দান করেন।
ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করেন। এখানে এই মুহূর্তে আমার সামনে ইনি আমার শাশুড়ি, আজকে যার বিয়ে হচ্ছে ফারজানা তাম্মির বড় আম্মু, অর্থাৎ আমার শাশুড়ির ছোট জায়ের মেয়ের বিয়ে উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। তিনি অত্যন্ত মমতাময়ী একজন মানুষ। সবাই আপনারা আমাদের এই অনুষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমাদের এই বর কনের শুভ কামনা করবেন। পাশে আমার খালা শাশুড়ি বসে আছেন, তিনি অলরেডি খাওয়া শেষ করেছেন। পাশে একজন কনের বড় আম্মু, ইনি হচ্ছেন এই বংশের সবচেয়ে বড় আপা, কনের বড় বোন। আসলে তারা যদিও চাচাতো বোন, আসলে কেউ বলতে পারবে না তারা চাচাতো বোন, তারা সবাই আপন বোনের মতো। তাদেরকে সবাই আমরা পাঁচ বোন হিসাবে ধরি। তো পাঁচ বোনের ইনি হচ্ছেন সবচেয়ে বড়। তিনি একটি সরকারি চাকরিতে কর্মরত আছেন। তিনি সমবায় মন্ত্রণালয়ে চাকরি করছেন এবং বড় আপার বিয়ে হয়েছে দিনাজপুরে, তিনি সেখানে থাকেন। তার একমাত্র সন্তান জেলা স্কুলে লেখাপড়া করে। আপনারা আমাদের সবার জন্য দোয়া রাখবেন। এই হচ্ছে কনের একজন খালাতো বোন। এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের এই বংশের একমাত্র ভাবি, বড় ভাবি ছোট ভাবি যেটাই বলেন, একমাত্র ভাবি, কনের একমাত্র ভাবি। এ হচ্ছে আমাদের ভাগিনা, দিনাজপুর জেলা স্কুলে অধ্যয়নরত। এ হচ্ছে আমাদের ভাগ্নি ভাইস্তি, কনের ভাতিজি, তারা ফুলবাড়িতে থাকে। ইনি একজন খালা, কনের একজন খালা। আর ইনি আমাদের একজন শ্রদ্ধাভাজন শ্রদ্ধাভাজন বিশিষ্ট ভাবি, যিনি কিছুক্ষণ আগে হ্যাঁ আচ্ছা আপনার পরিচয় আপনি দিয়ে দিচ্ছেন। তারপর পাশে আমাদের সবচেয়ে ছোট খালা, খালা এখনও তার বড় মেয়েকে খাওয়াই দিচ্ছেন। মেয়েটা অনেক বড় হয়েছে কিন্তু এখনও মায়ের কাছে খেয়ে নেয়। তারপর ইনি হচ্ছেন মেজো আপা, কনের মেজো আপা।
ইনি কনের মা, আমার শ্রদ্ধেয় চাচি শাশুড়ি, তার দুজন মেয়ে। আজকে তার বড় বড় মেয়ের বিয়ে। তিনি স্কুলে শিক্ষকতা করেন। সবাই আমাদের জন্য, আমাদের পুরো পরিবারের জন্য, আমার শ্বশুরের পুরো পরিবারের জন্য সবাই দোয়া এবং আন্তরিক শুভকামনা রাখবেন, এই আশা করছি। তিনি আমার নানি শাশুড়ি, তার অনেক বয়স, তিনি এখনও বেশ ভালো আছেন, সুস্থ আছেন। একশো বছর প্লাস তার বয়স। তিনি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন, আমরা খুশি হয়েছি।
দোয়া করি।
হ্যাঁ, সবাই তার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ। এখানে সুন্দর করে একটি বিয়ের গেট সাজানো হয়েছে। এগুলো আমাদের স্থানীয় উপজেলার ডেকোরেটর দিয়ে সাজানো হয়েছে। এই দেখুন আমাদের গ্রামের পরিবেশ। অতিথিরা এখনো আসছেন, কারণ এই খাওয়ার পর্ব চলবে প্রায় বিকাল চারটা পর্যন্ত। তারপরে সন্ধ্যার পরে বরযাত্রী আসবেন, তখন আরেক পর্ব চলবে। এখানে একজন গ্রাম পুলিশকে রাখা হয়েছে, কারো মোটর বাইক যেন হারিয়ে না যায়, কারণ আমাদের গ্রামের প্রধান বাহন হচ্ছে মোটর বাইক। সুন্দর করে রাস্তাটাকে সাজানো হয়েছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে। আশা করছি আপনারা উপভোগ করছেন আমাদের গ্রামের ঐতিহ্যবাহী বিয়ের অনুষ্ঠান। আমাদের এই গ্রামটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার অন্তর্গত এক নং ধর্মগড় ইউনিয়ন পরিষদের দিহট গ্রাম। এখান থেকে আমাদের ভারতীয় বর্ডার খুব কাছে, তিন চার কিলোমিটার দূরত্বেই ভারতীয় বর্ডার আছে।
এই স্টেজটা করা হয়েছে মূলত অতিথি আপ্যায়নের পরে সবাই এখানে বসে একটু রেস্ট করবেন। আজকে বেশ গরম পড়েছে। আর এখানে উপস্থিত আছেন আমার সামনে অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং কনের খুব ঘনিষ্ঠ একজন আঙ্কেল।
আমাদের অনুষ্ঠান খাওয়া দাওয়া এখন চলছে, অনেক সুন্দর পরিবেশে আবার পরিবেশনা হচ্ছে। আমরা চাই যে আমাদের যে দাম্পত্য জীবন, যাদের আমরা যাদের জন্য আজকের এই আয়োজন, এই আয়োজনটা যেন আমাদের সুন্দরভাবে সার্থকভাবে শেষ করতে পারি এবং ছেলে মেয়ে উভয়কে আমরা ছেলে হাতে মেয়ে তুলে দিয়ে তারা যেন ভবিষ্যৎ জীবন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, মঙ্গল হয়, এই কামনা করছি। ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করেন এবং আমাদের সকলেরই চাওয়া আজকের এই বিয়ের অনুষ্ঠান যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যারা দেখবেন বা যারা দেখছেন ততক্ষণে আমাদের অনুষ্ঠান হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তারপরেও আপনাদের কাছে দোয়ার কামনা রইল। আপনারা সবাই বর কনের জন্য দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। এখানে উপস্থিত আছেন কনের বড় ভাই, তিনি একটি বেসরকারি ব্যাংকে কর্মরত আছেন দিনাজপুর ফুলবাড়ি শাখায়। ব্যাংকের নাম হলো স্ট্যান্ডার্ড ব্যাংক। তারপরে এখানে কনের মামা, যিনি সকল আয়োজনের আয়োজক বলা যায় যাকে, তিনি আজকে ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন। কে কত উপহার দিচ্ছে, কে কত নগদ টাকা পরিশোধ করছেন সেগুলো লিপিবদ্ধ করছেন। আর এই বাক্সে হাজার হাজার টাকা দেখতে পাচ্ছেন।